Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে কথা বলবো। গতকালকে মোহনবাগান সুপার জায়ান্ট একটা দুর্দান্ত জয় তুলে নিয়েছে নর্থ ইস্টের এগেনস্টে। আলবার্তো সুবাসিসকে ছাড়াই একটা দুর্দান্ত ম্যাচ খেলল মোহনবাগান সুপার জায়ান্ট। সেই ম্যাচটা নিয়ে কথা বলবো। মোহনবাগানের পরের ম্যাচ কোন টিমের সাথে কবে রয়েছে সেটাও তোমাদেরকে জানাবো। এছাড়াও কেরালা ব্লাস্টার্স এফসি তারা তাদের হেড কোচকে ছেড়ে দিতে চলেছে এবং আলাদিন আজারাইকে কিন্তু এক বছরের চুক্তিতে সই করছে। তো বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই গতকালকের ম্যাচটা নিয়ে। তো গতকালকে Mohunbagan super giant North East United এফসির এগেনস্টে খেলতে নামে, আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসিরই হোম গ্রাউন্ডে। আর এই মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা তাদের হোম গ্রাউন্ডে ব্রিলিয়ান্ট পারফর্ম করছিল। তবে সেখানেই কিন্তু মোহনবাগান তাদেরকে কিন্তু হারিয়ে দিয়ে এলো তাদেরই ঘরের মাঠে। এর আগের ম্যাচে নর্থ ইস্ট মুখোমুখি হয়েছিল কলকাতার আর এক প্রধান ক্লাব ইস্টবেঙ্গলের, সেখানেও ইস্টবেঙ্গল কিন্তু পরাজিত করেছিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে। তো গতকালকে মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে নামে নর্থ ইস্টের এগেনস্টে, যেখানে শুভাশিস বোস, আলবার্তো রদ্রিগেজ তাদের মতো প্লেয়ার ছিল না। তো সেখানে অনেক প্রশ্ন ছিল, অনেক চিন্তারও একটা বিষয় ছিল যে ডিফেন্স কীভাবে সামলাবে, টম একা কীভাবে দায়িত্ব পালন করবে। তো সেখানেই আশিস রায় এবং টম আলড্রেড দুজনে এমনভাবে ডিফেন্সটাকে সামলে নিয়েছে, সত্যি ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে আশিস রায় এবং টম আলড্রেড। সঙ্গে অবশ্যই আশিক কুরুনিয়ান, দীর্ঘদিন পর তিনি কিন্তু মাঠে খেললেন, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত খেললেন অ্যাজ এ লেফট ব্যাক পজিশনে, তিনিও কিন্তু দুরন্তভাবে খেললেন। তো অবশ্যই ডিফেন্সটাকে একবারের জন্যও নড়বড়ে লাগেনি, যেখানে আলবার্তো সুবাসিসের মতো প্লেয়ার ছিল না, সেখানেও কিন্তু আশিক কুরুনিয়ান, টম আলড্রেড এবং দীপেন্দু বিশ্বাস, আশিস রায় চারজন মিলে ডিফেন্সটাকে খুব ভালোভাবে সামলেছে। বিশেষ করে কথা বলতে হচ্ছে আশিস রায়কে নিয়ে। আলাদিন আজারাইয়ের মতো এত ভয়ঙ্কর একজন ফরওয়ার্ডকে তিনি তার পকেটে পুরে রাখলেন, বোতলবন্দি করে নিয়েছিল রীতিমতো আশিস রায় আলাদিন আজারাইকে। তো অবশ্যই এই ম্যাচে প্লেয়ার অফ the ম্যাচও হয়েছে আশিস রায়। তো সেখানেই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং মোহনবাগান ম্যাচটা কিন্তু সমানে সমানে চলছিল, দুটো টিমই আক্রমণাত্মক ফুটবল খেলছিল। ফার্স্ট হাফে কোনো গোলও আসেনি। তো সেকেন্ড হাফে ম্যাচটা শুরু হয়, আর মোহনবাগান কিন্তু এই ম্যাচে কয়েকটা পরিবর্তন করেছিল, যেমনটা তোমাদেরকে জানিয়েছিলাম। তবে সাহাল যে প্রথম থেকেই মিডফিল্ডে খেলবে আপুইয়ার পাশে, এটা কিন্তু আমরা ভাবিনি। তো সেই জায়গায় মলিনা একটা পরিবর্তন করে, তাংড়িকে না খেলিয়ে সাহালকে খেলিয়েছিল আপুইয়ার পাশে। তো সেটা খুবই কার্যকরী হয়েছে। সাহাল ব্রিলিয়ান্ট খেলেছে এই ম্যাচে, অনেক হার্ডওয়ার্ক করেছে, তো বেশ ভালোই লেগেছে সাহালের খেলা এই ম্যাচে। তো সেখানেই পঁয়ষট্টি মিনিটের মাথায় মানবীর সিংয়ের একটা অনবদ্য গোল আমরা দেখলাম, কি সুন্দরভাবে একার দক্ষতায় একটা ব্রিলিয়ান্ট ফিনিশ করলো বাঁ পায়ে। পঁয়ষট্টি মিনিটের মাথায় এক শূন্য গোলে এগিয়ে যায় এবং মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে আরও একটা গোল করে লিস্টন কোলাসো, দুই উইঙ্গার কিন্তু গোল করলেন এই ম্যাচে। তো আশিস রায়ের একটা বাড়ানো বল থেকে লিস্টন কোলাসো ফার্স্ট টাচেই দুরন্তভাবে নামিয়ে নেয় বলটাকে এবং ব্রিলিয়ান্ট একটা ফিনিশ করে, দুর্দান্ত কাটব্যাক করে একটা ফিনিশ করে, যেটা একটা অসাধারণ গোল ছিল লিস্টন কোলাসোর। তো এই ম্যাচে মানবীর সিং এবং লিস্টন কোলাসো দুজনেই কিন্তু আনস্টপেবল, দুজনের ছন্দ কিন্তু ফিরে পাওয়া গেল। অলরেডি মানবীর কিন্তু গোল করা শুরু করেছিল, লিস্টনও লাস্ট ম্যাচে একটা দুরন্ত গোল করেছিল জামশেদপুরের এগেনস্টে, দুরন্ত একটা ফিনিশ কিন্তু করেছিল লিস্টন কোলাসো। তো সেই জায়গায় সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে মোহনবাগানের ইন্ডিয়ান প্লেয়ার মানবীর সিং, লিস্টন কোলাসো দুজনেই কিন্তু গোল করা শুরু করেছে। এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা পজিটিভ পয়েন্ট। তো সেখানেই মোহনবাগান কালকে নর্থ ইস্টকে দুই শূন্য গোলে হারায়। পঁয়ষট্টি মিনিটের মাথায় মানবীর সিং গোল করে এবং একাত্তর মিনিটের মাথায় লিস্টন কোলাসো গোল করেন। তো গতকালকের ম্যাচে কিন্তু মোহনবাগান জিতলো, পাশাপাশি কিন্তু আলবার্তো শুভাশিসকে ছাড়াই ক্লিনশিট নিয়ে ম্যাচটা শেষ করলো। খুবই দুর্দান্ত একটা বিষয়, যেখানে বিশাল কাইথ অলরেডি গোল্ডেন গ্লাভসের দৌড়ে এক নম্বরে ছিল, তবে সমান সমান ক্লিনশিট ছিল গুরপ্রীত সিং সান্ধু, তারও পাঁচটা, বিশাল কাইথেরও পাঁচটা। তবে গতকালকের ম্যাচে ক্লিনশিট পেয়ে যাওয়ায় বিশাল কাইথ কিন্তু একটু এগিয়ে গেল, ছটা ক্লিনশিট কিন্তু বিশাল কাইথের হয়ে গেল। এই মুহূর্তে গোল্ডেন গ্লাভসের দৌড়ে বিশাল কাইথ সবচেয়ে এগিয়ে রইল। তো বিশাল কাইথ নিঃসন্দেহে এই মরশুমে ব্রিলিয়ান্ট পারফর্ম করছে, জীবনের সেরা ছন্দে রয়েছে বর্তমান সময়ে বিশাল কাইথ। তো বিশাল কাইথের খেলা তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। কালকের ম্যাচেও কিন্তু দুটো শিওর গোল বাঁচিয়েছে বিশাল কাইথ, দুটোই কিন্তু অলমোস্ট গোল হয়ে যেতে পারতো। বিশাল কাইথ কিন্তু দুরন্তভাবে বাজ পাখির মতো ঝাঁপিয়ে বলটা কিন্তু সেভ করে দেয়। তো ব্রিলিয়ান্ট লাগছে এই মরশুমে আমার বিশাল কাইথের খেলা, বিশেষ করে লাস্ট দুটো মরশুম থেকেই আমার ভালো লাগছে, তবে এই মরশুমে যেন আরও ব্রিলিয়ান্ট খেলছে বিশাল কাইথ। বাকি তোমাদের মতামত জানিও কমেন্টে বিশাল কাইথকে নিয়ে। আর এই ম্যাচ জিতে যাওয়ার ফলে মোহনবাগান সুপার জায়ান্ট এক ম্যাচ কম খেলার পরেও তারা কিন্তু টেবিল টপার হয়ে গেল বেঙ্গালুরু এফসিকে টপকে। তারা কিন্তু দশ ম্যাচে তেইশ পয়েন্ট নিয়ে এক নম্বর পজিশনে চলে গেল। বেঙ্গালুরু এফসি তাদেরও কিন্তু তেইশ পয়েন্ট রয়েছে, তবে তারা কিন্তু এগারোটা ম্যাচ খেলেছে। মোহনবাগানের পরের ম্যাচটা জিতলে তারাও কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। এক ম্যাচ কম খেলার পরেও তারা কিন্তু বর্তমান সময়ে লিগ টপার রয়েছে। তো লিগ শিল্ডের দৌড়ে কিন্তু অবশ্যই দ্রুত গতিতেই এগিয়ে যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। আর যদি আমরা কথা বলি আশিক কুরুনিয়ানকে নিয়ে, তো আশিক কুরুনিয়ান তিনি কিন্তু মেবি পুরোপুরি ফিট হয়ে গিয়েছে। এই ম্যাচটা পুরোপুরি কন্টিনিউ করেছিল আশিক কুরুনিয়ান, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত খেলেছিল। তো মেবি নব্বই মিনিট খেলার জন্য পুরোপুরি ফিট রয়েছে আশিক কুরুনিয়ান, যে কোনো ম্যাচে তাকে কিন্তু ইউজ করা যেতেই পারে, সেটা কিন্তু গতকালকের ম্যাচ দেখেই বোঝা যাচ্ছে। এর পাশাপাশি আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসি খুব সম্ভবত তারা তাদের হেড কোচ মিয়াকেল স্তাহরেকে বিদায় করতে চলেছে এবং তার পরিবর্তে নতুন কোচ কিন্তু সই করাতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে এসেছে। পাশাপাশি যেমনটা খবর বেরিয়ে এসেছে তোমরা জানো, লাস্ট ম্যাচে কেরালা ব্লাস্টার্স এফসির মিডফিল্ডার ভিবিন মোহনান তিনি কিন্তু ইঞ্জুরি পেয়েছেন। তো আরও একটা প্লেয়ার কিন্তু ইঞ্জুরি হয়ে গেল কেরালা ব্লাস্টার্স এফসির। এরপরে যদি আমরা কথা বলি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে, তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির স্টার স্ট্রাইকার আলাদিন আজারাই, মরক্কানি সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট ছয় কোটি টাকা, তাকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি সই করিয়েছিল এক মরশুমের জন্য। দু হাজার পঁচিশ সালে তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে। আর বর্তমান সময়ে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে আলাদিন আজারাই কতটা ব্রিলিয়ান্ট পারফর্ম করছে তোমরা দেখতেই পাচ্ছ। তো যার ফলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি খুব সম্ভবত আলাদিন আজারাইয়ের সঙ্গে আরও একটা মরশুম চুক্তি বাড়াতে চলেছে। সব কিছু কিন্তু প্রায় ঠিকঠাক হয়ে গিয়েছে বলেই খবর রয়েছে বর্তমান সময়ে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে, তো মোহনবাগানের পরের ম্যাচ কিন্তু রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি টিমের সঙ্গে। আর কবে রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। ম্যাচটা কিন্তু খুব বেশি দেরি নয়, মাত্র ছয় দিন পরেই রয়েছে, চোদ্দোই ডিসেম্বর শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। আর এই ম্যাচটা কিন্তু মোহনবাগান তাদের ঘরের মাঠে খেলবে, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো মোহনবাগানের পরের ম্যাচ চোদ্দোই ডিসেম্বর কেরালা ব্লাস্টার্স এফসি টিমের সঙ্গেই রয়েছে। তো দেখা যাক এই ম্যাচে কেরালা ব্লাস্টার্স এফসিকে হারিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট লিগ শিল্ডটা অনেকটাই কনফার্ম করে নিতে পারে কি। বাকি তোমাদের কি মনে হয়, মোহনবাগান কি পারবে? অবশ্যই তোমাদের মতামতটাও কমেন্টে শেয়ার করে দিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.